শ্রদ্ধেয় ও প্রিয় প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। সবাই অবগত আছে, সেন্ট ফিলিপস স্কুল অ্যান্ড কলেজের পঁচাত্তরতম অর্থাৎ প্লাটিনাম জুবলি আগামী জানুয়ারি এক, দুই এবং তিন মহাসমারোহে, মহামিলনে ঐতিহাসিক দিন হিসাবে গণিত হবে। এই দিনকে, এই ক্ষণকে, এই সময়টাকে উদযাপনের জন্য প্রতিষ্ঠান প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করছে। সেই লক্ষ্যে সকল প্রাক্তন শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী সবাইকে আহ্বান করছি, অনুরোধ করছি, নভেম্বর মাসের পনেরো তারিখের মধ্যেই রেজিস্ট্রেশনের কার্যক্রম সম্পাদন করার জন্য। রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পাদন করার পরে ডিসেম্বর মাসে আমরা পরিপূর্ণ প্রস্তুতি নেব, যাতে এই তিন দিনের প্রোগ্রাম সফল, অর্থপূর্ণ হয়। সম্ভাব্য প্রোগ্রাম বা সূচি, অনুষ্ঠান সূচি হলো এক তারিখ জানুয়ারি এক দুই হাজার ছাব্বিশ সকাল নয় ঘটিকায় নবনির্মিত নিউ অডিটোরিয়াম আমরা উদ্বোধন করব। উদ্বোধনের পরে বর্তমান এবং প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে আমরা দিনাজপুর শহরে র্যালি বের, আর এভাবে প্রথম দিনের কার্যক্রম আমরা সমাপ্ত করব। দ্বিতীয় দিন অর্থাৎ দুই জানুয়ারি, ওই দিন বর্তমান স্টুডেন্টদের নিয়ে আমরা প্রোগ্রাম করব এবং তিন জানুয়ারি আমরা প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে প্রোগ্রাম করব। তাহলে দ্বিতীয় দিন অর্থাৎ তিন জানুয়ারি প্রাক্তন শিক্ষার্থীদেরকে আমি অনুরোধ করছি, যারা একক বা দলীয় বা ব্যাচ ওয়াইজ কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করতে চায়, তাহলে অতি শীঘ্রই অর্থাৎ এই অক্টোবর মাসে বা নভেম্বর মাসে পনেরো তারিখের মধ্যেই প্রতিষ্ঠানের সেই কালচারাল কমিটির সাথে যোগাযোগ করতে হবে। আরো বলা যাচ্ছে, যারা রাজধানী ঢাকা শহরে বসবাস করছেন, আমি আগামী চব্বিশ তারিখ শুক্রবার বিকাল পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘটিকায় আপনাদের সাথে মত বিনিময় করতে চাই। তাহলে ঢাকায় অবস্থানরত সকল প্রাক্তন শিক্ষার্থীদেরকে অনুরোধ করছি, মোহাম্মদপুর আসাদ গেট সেন্ট জোসেফ ক্যাম্পাসে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মতো উপস্থিত হবেন, যাতে করে আপনাদের মতামত নিয়ে আমরা একটা সুন্দর, সফল, আনন্দময় একটা জুবলি উদযাপন করতে পারি, যা আগামী পঁচিশ বৎসর অর্থাৎ শত বৎসরের স্মৃতি বহন করবে এবং এর মধ্য দিয়ে আমরা পাবো সুনির্দিষ্ট লক্ষ্য, অনুপ্রেরণা, চেতনা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। সবার প্রতি আমার আহ্বান, আপনারা সবাই সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা পেলে এই পঁচাত্তর বৎসরের জুবলি সেন্ট ফিলিপসের উজ্জ্বল, সুন্দর, গৌরবময়, আনন্দময়, উৎসবমুখর হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের প্রতি রইল। আপনারা আপনাদের প্রতিষ্ঠানে আসবেন, আপনারা আর সেই প্রতীক্ষায় রইলাম। ধন্যবাদ।